আজ ঢাকা উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজের মাঠে বাংলাদেশের এয়ারফোর্সের ট্রেনিং জেট বিমান এফ সেভেন বিজিআই বিধ্বস্ত হয়ে ভয়াবহ ক্ষতি ডেকে এনেছে। ঘটনায় প্রাণ হারিয়েছে কমপক্ষে উনিশ জন, আহত ও দগ্ধ হয়েছে পঞ্চাশ জনেরও বেশি শিশু ও বড়রা। দুর্ঘটনার কারণ তদন্তে সব রকম সহায়তায় আশ্বাস দিয়েছেন আন্তরিক সরকার এবং সেনাবাহিনী। পুরো খবর জানুন এই ভিডিওতে। নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। আজ একুশে জুলাই ঢাকা সময় দুপুর একটা ছয় মিনিটে বাংলাদেশের এয়ারফোর্সের F seven B G I training jet বিমান উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজ ও কলেজ ক্যাম্পাসে বিধ্বস্ত হয়। প্রাথমিক হিসেবে জানা গেছে কমপক্ষে উনিশ জনের মৃত্যু হয়েছে, আহত ও দগ্ধ হয়েছে পঞ্চাশ জনেরও বেশি, যাদের মধ্যে বেশিরভাগই ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা। ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটের প্রধান বিদ্যন সরকার জানান, এক তৃতীয় শ্রেণীর ছাত্র মারা গেছে, পাশাপাশি আরও তিনজন হাসপাতালে ভর্তি। মাসুদ তারেক এক শিক্ষক বলেন, আমি যখন বাচ্চাদের নিয়ে গেটে ছিলাম, হঠাৎ বিস্ফোরণের শব্দ শুনলাম। ঘুরে তাকাতে শুধু আগুন আর ধোঁয়া। দুর্ঘটনার পর দমকল ও সেনা সদস্যরা ঘটনাস্থলে এসে আগুন নেভানোর পাশাপাশি ধ্বংসস্তূপ সরানোর কাজে লেগে যান। অস্থায়ী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস বলেন, তদন্তের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে এবং আহতদের ও পরিবারগুলোর পাশে সব রকম সহায়তা থাকবে। তিনি এ ক্ষতি অসম্পূরণীয় বলে অভিহিত করেছেন। এই দুর্ঘটনা ঘটেছে মাত্র এক মাসের মধ্যে পাশের দেশে ভারতে আহমেদাবাদের মেডিকেল কলেজ হোস্টেলে বিমান বিধ্বস্ত হয়ে দুশো একচল্লিশ জন যাত্রী ও উনিশ জন মানুষের প্রাণ হারিয়েছে, যা ছিল গত দশকের ভয়াবহতম বিমান দুর্ঘটনা। দুর্ঘটনায় আহতদের প্রতি দ্রুত আরোগ্য ও নিহতদের প্রতি আন্তরিক সমবেদনা জানাই। চ্যানেলের মাধ্যমে আপনাদের আপডেট রাখবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।